আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে কাঁচামরিচ দিয়ে ভীষণ মজাদার ঝাল ঝাল একটি নাস্তার রেসিপি। আসছে রমজান মাসে ইফতারের টেবিলে আপনারা চাইলে এই ঝাল ঝাল নাস্তার রেসিপিটি রাখতে পারেন। আশা করি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তাহলে দর্শক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। নাস্তার ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ বেসন, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ ময়দা, আধা চা চামচ লবণ দিয়ে আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি। এখানে আধা কাপ পরিমাণ পানি নিয়েছি, তো একটু করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। নাস্তার জন্য ব্যাটারটি খুব ভালো করে তৈরি করে নিলে নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে কিভাবে ফেটিয়ে নিচ্ছি। এটাকে এভাবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। আর এই ব্যাটারের জন্য আমার পানি লেগেছে আধা কাপ আরও 2 টেবিল চামচ পরিমাণ। আমি আরও আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। তো আবারও এটাকে মিশিয়ে নিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ডেকে এটাকে এক সাইডে রেখে দেব আধা ঘন্টার জন্য। নাস্তাটির জন্য আমি এখন ভর্তা তৈরি করব। 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম টালা মরিচের গুঁড়া। তো আমি এখানে লাল মরিচটাকে টেলে তারপর আধ ভাঙ্গা করে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলে তৈরি হয়ে যাবে খুবই মজাদার একটি ভর্তা। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ। আর এই নাস্তাটির জন্য মরিচগুলো এরকম একটু মোটা আর হালকা একটু লম্বা টাইপের নিতে হবে। তো মরিচটাকে আমি আগে থেকে ধুয়ে এটার পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে এটার ভিতরের যেই বিচিগুলো আছে সেগুলোকে বের করে নিচ্ছি। তো আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেছেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে এই মরিচটাকে এভাবে কেটে নিয়ে ভিতরের বিচিগুলো ফেলে দিতে হবে। আজকের নাস্তাটির জন্য আমি কম জাল টাইপের মরিচগুলো নিয়েছি। তো আপনারা যদি বেশি জাল খেতে পছন্দ করেন তাহলে ঝাল মরিচগুলো এখানে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি মরিচের ভিতর থেকে বিচিগুলো কিভাবে বের করে নিচ্ছি। তো এখানে কিন্তু আস্তে করে মরিচের ভিতর থেকে ছুরির সাহায্যে বিচিগুলো এভাবে ফেলে দিতে হবে। আমি আরও একটি মরিচ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এর ভিতর থেকে বিচিগুলো কিভাবে বের করে ফেলে দিবেন।
প্রিয় দর্শক, সবগুলো মরিচের ভিতর থেকে বিচিগুলো আমি খুলে বের করে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা ভর্তা এই মরিচের ফাঁকা অংশটাকে আমি দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। তো এটাকে কিন্তু খুবই হালকা হাতে আঙুলের সাহায্যে এভাবে দিয়ে দিতে হবে। একই পদ্ধতিতে সবগুলো মরিচের ভিতরে আমি ভর্তাটা দিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা সেই বেসনের গোলাতে এই মরিচগুলোকে এভাবে ডুবিয়ে নিচ্ছি। তো এটাকে এভাবে ডুবিয়ে নিয়ে বেসনের গোলাটা খুব ভালো করে মরিচের মধ্যে কোট করে লাগিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু বেসনটাকে একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা কতটা ঘন করে তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি সরাসরি মিডিয়াম গরম তেলে দিয়ে দিচ্ছি। এখানে এই নাস্তাগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। তো এক পাশ যখন হয়ে আসবে, এটা এরকম একটু ফুলে উপরে ভেসে উঠবে। এ পর্যায়ে একটি চামচের সাহায্যে এটাকে উল্টিয়ে নিতে হবে। বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন যে এটা এরকম একটু লালচে কালার আর মুসমুসে হয়ে আসবে, তখনই এটাকে তেল ছেঁকে আমি তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার ঝাল ঝাল মুসমুসে একটি মরিচের নাস্তা। তো দর্শক, এখন কিন্তু মরিচের ভরা মৌসুম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মরিচ দিয়ে এই নাস্তাগুলো বানিয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।